আল্লাহ বলছেন ঈমান এবং নেক আমল, এই দুই জিনিস দ্বারা পুরুষ হোক নারী হোক আমি তাকে একটা আরামের হায়াত দেব। হায়াত তো তাইলে আগে তো হায়াত দিছে, নইলে এতে মানুষ মারফাটেতে বাইরে কেন? আরে ওইটা মূল হায়াত, মূল হায়াত ঈমান আমলের হায়াত, মূল জীবন সেজদাওয়ালা জীবন, মূল জীবন আল্লাহ তাআলার বন্দিগিওয়ালা জীবন। এটাই হায়াত, এটাই জীবন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই একই কথা। দেখেন আল্লাহ তাআলা বলেন মৃত্যু আল্লাহই সৃষ্টি করেছেন। কে? ওয়াল হায়াতা, এবং জীবন হায়াত আল্লাহই সৃষ্টি করেন। আল্লাহ বলেন কেন করেন? আল্লাহ হায়াত কেন দেন? লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য। আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের কার আমল কতটা সুন্দর এটা দেখার জন্য তোমাদেরকে হায়াত দিয়েছেন। তাইলে তুমি মোবাইল টিপার জন্য হায়াত না, সারা রাত নারীর ছবি দেখার জন্য হায়াত না, শুধুই ইকোনমিক্যাল অ্যানিম্যাল। আজকে মানুষকে ইউরোপ, আজকে বস্তুবাদিতা, আজকে পুঁজিবাদী, এই ক্যাপিটালিজম, অর্থাৎ সম্পদ জমানোর এক অদম্য নেশা, পাগলা নেশা, হালাল হারাম, বৈধ অবৈধ, জায়েজ না জায়েজ, এইটা আমি বুঝি না। টাকা জমানো এটাই আমার জীবনের সার্থকতা, আমার পড়ালেখার সার্থকতা, আমার সমস্ত সার্টিফিকেটের সার্থকতা হইল আমি শুধু টাকা জমাবো। কিছু বৈধ হবে, কিছু অবৈধ হবে, কিছু যৌক্তিক, কিছু অযৌক্তিক। অযৌক্তিক বলছে আমারে পরিষ্কার দোয়া চাইছে, হুজুর চাকরিটা যাতে হয় একটু দোয়া করেন। তা আমি কইলাম যে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনার উপরে দয়া করে, তো কোনো অসুবিধা আসেনি? আমি কয় না হুজুর, সামান্য কয়টা টাকা চাইছে, আপনার এই টাকাটা যদি দিতে পারি চাকরিটা হয়ে যাবে। কত? যে বারো লাখ টাকা। তো বারো লাখ টাকা দিলে চাকরিটা হয়ে যাবে। তাই বেতন কত? বেতন হইলো সাড়ে আট হাজার টাকা। তাহলে আমি বললাম যে বেতন হইলো সাড়ে আট হাজার টাকা, দিতে হবে বারো লাখ টাকা, তো এই টাকা উঠবে কোন সময়, কেমনে উঠবে? এই টিআরডি উঠবো কেমনে? ক হুজুর ওনারা বলছে এক দেড় বছরের ভিতরে টাকা উঠবে। তা আমি বললাম আট বারো ছিয়ানব্বই হাজার, আট হাজার করে বেতন হইলে বারো মাসে তো হলো ছিয়ানব্বই হাজার, আর আরো ছয় মাসের বেতন হইলে তাহলে কত? ছয় আট আটচল্লিশ হাজার। তাই এনে তো দেড় লাখ টাকা না হয়, তো তো বারো লাখের থেকে দেড় লাখ বেতন হিসেবে আইলে তো বাকি সাড়ে দশ লাখ, দেড় বছরের ভিতরে বাকি সাড়ে দশ লাখ টাকা আসবে কোত্থেকে?
এইটার উত্তর হলে এই যে হাসি, মানে আপনারা সবাই বুঝছেন এই আর কি, এটা আর বাংলা করার কিছু নাই, ঠিক না কথাটা? না, এটাকে ঘুষ বলে না এখন, ঘুষ আগে বলতো, এগুলো এখন আর চলে না এসব শব্দ। এখন এটা হলো স্পিড মানি, স্পিড মানি অর্থাৎ যেটা ফাইল কাজ আগায় স্পিড, এটাকে এখন ভদ্রচিত শব্দ ব্যবহার করে নাউজুবিল্লাহ। তো বলতেছিলাম যে এই যে জিন্দিগি বলেন, তাহলে আজকে আমরা বস্তুবাদিতা, ক্যাপিটালিজম, পুঁজিবাদ আমাদেরকে এটা ঢুকাইছে আমাদের মাথা, যে মানুষ, ম্যান is economical animal, মানুষ হচ্ছে অর্থনৈতিক প্রাণী, অর্থনৈতিক প্রাণী। অর্থাৎ মানুষের সৃষ্টি শুধু উপার্জন করবে টাকার, যেমনে পারো, যৌক্তিক অযৌক্তিক, বৈধ অবৈধ, লিগেল ইলিগেল, যেমনে পারো টাকা জমাবা, তুমি সমাজের এলিট, টাকা নাই তুমি সমাজের একেবারে কি নিম্ন শ্রেণী, নিম্ন। এই ব্যবধান, এই ব্যবধান বানায় এটা শুধু পুঁজিবাদের কারণ, পুঁজিবাদের কারণ, এটাই বস্তুবাদিতার কারণ। আজকে সব কিছুতে মানুষের সুখ, শান্তি, সমৃদ্ধি, তৃপ্তি, প্রাপ্তি সব কিছু টাকার পিছনে, সম্পদের পিছনে, প্রাচুর্যের মধ্যে ঢুকায় গেছে। এই পরিমাণ প্রচার, এই পরিমাণ বিজ্ঞাপন, এই পরিমাণ অ্যাড, এই পরিমাণ নায়ক নায়িকার প্রচারণা, এই পরিমাণ ভদ্রবেশী মুখোশধারীদের উন্মাদনা, সবাই মিলে প্রতিটা প্রজন্মের প্রতিটা সন্তানের মাথা ঢুকাইছে। তোমার বেঁচে থাকার সার্থকতাই হলো, তোমার সামনে পড়ালেখার উদ্দেশ্যই হলো কতটা বেশি টাকা রোজগার করবা, কোন চাকরিতে, কোন লাইনে, কোনভাবে গেলে আরো টাকা, আরো টাকা, আরো টাকা। জঙ্গল দিয়ে হাইটে ইটালি ঢুকে লাগে, কি দরকার? ওই টাকা বেশি, ওইটা টাকা বেশি, বুঝেন না কথা? পানির জাহাজে ড্রামের ভিতরে ঢুকিয়া গেছে গা ইটালি, পানির তলে দিয়ে আমেরিকা গেছে, কি জন্য? টাকা, ওইখানে টাকা বেশি আছে। কোন রকমে ক্রিয়া পড়তে হয়েছে বর্ডারে, এরপরে টাকা। তাহলে এই যে নেশা, এক মানুষ তার নিজের জীবনের মায়া মাঝ পথে প্রতিনিয়ত পত্রিকায় আসে যে মাছ দরিয়ায় জাহাজ কি ডুবে গেছে, পড়ে গেছে, বাংলাদেশি কত মানুষ কত সময় মারা যায়, কিন্তু এরপরও যুবকের নেশা ছুটে না। কারণ তার হইল আমার জীবনের সার্থকতা, বেঁচে থাকি বা মরে থাকি, কোনোভাবে যদি পয়সা কামাইতে পারি তা তো কামাইলাম, আর মরে গেলে তো মরেই গেলাম, হ্যাঁ আসছি দুনিয়ায় কামাইয়ের জন্য, না পারলে মরে গেলাম। এইটা এই মানসিকতা কিভাবে গেল?
আজকে এই মানসিকতা কিভাবে ঢুকলাম আমরা, এটা কেমনে ঢুকে ফেললাম? ঢুকে গেল। আফসুসের ব্যাপার। চিন্তা করে দেখেন, ভেবে দেখেন। এবার এটার আওয়াজ একদম কমায় এলেছে, এটা খটর খটর করে যে, এই জন্য এটার আওয়াজ এখন একদমই কম। তো এই জন্য বললাম আমি, মাইক অপারেটর একেবারে হার জমানায় সর্বযুগে এরা থাকে, অধিকাংশই বকলম মানে বোঝে না এমন। পুরাটা যারাই এই মাইকে ব্যবসা করে, লোক রাখে একজন বুঝে, আর অবুঝ রাখে আঠারো জন। বুঝেন না কথাটা? এরপরে হে আইসা যেদিন মাহফিল যখন, ওই সময়টার একবার এটা লারে, ওই বল্টু কতুটি আছে রুম, এটি দিয়ে লারা লারি করে আমার একটা ঘাম বাইয়ে পড়তে আছে। আসলে তো সে কিছুই বোঝে না, এটা জীবনও করতাম না। তবে দেখছেন না যেই চেষ্টাটা করছি অল্প লাগিয়ে না সমস্যাটা হয়েছে, ওয়াজ তো শেষ। আজকের আমার সময়টা তো কি হয়ে গেল, শেষ হয়ে গেল। চলেন বাপ, তা আমি আপনাদের কাছে প্রথম এই কথাটা বুঝাইতে চাইলাম। আলহামদুলিল্লাহ অনেক নওজোয়ান ছেলে বসছে, ছেলেদের আয়োজন অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে ছেলেরা আয়োজন করছেন। আমার কথা এটা ভাইয়া, এটা বোঝা উচিত, নিজের আত্মপরিচয় চিনা, এটা বুঝা আসলে আমার কাজটা কি, আমি কি, আমি আসলাম করতে, এটা একটা বুঝায় মানুষের একটা বুঝ থাকা চাই, সুনির্দিষ্ট একটা মানুষের বুঝ থাকতে হয় যে আমি আসলে যাচ্ছি কোন, আমার এই যে জিন্দিগি, এই জিন্দিগির শেষ। যেমন আমি মনে করি আলহামদুলিল্লাহ ছোটবেলায় প্রাইমারি স্কুল পাশ করে মাদ্রাসায় ঢুকছি, মাদ্রাসার থেকে এখন পড়ালেখা শেষ করে খেদমত করতেছি, শিক্ষকতা, কিছু ওয়াজ নসিহত, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার চেষ্টা করতেছি। তো মনে করেন আমার একটা টার্গেট আছে যে আমি যদি কষ্ট করে হইলেও আল্লাহ বিল্লাহ করে নামাজ মতো পড়ে হালাল হারামের পার্থক্য মেনে চলতে পারি, তো আমার বিশ্বাস এটা যে আমার এই গন্তব্য আখেরাতে জান্নাত, আল্লাহর দয়া। ঠিক কি না বলেন? বাকি আমি আল্লাহর দয়া হয় যেই রাস্তায়, এই রাস্তার পথে চলার চেষ্টা করতেছি, ঠিক কি না বলেন? আমার আমার একটা গন্তব্য আছে, আমি একটা বুঝ নিয়ে হাঁট চলতেছি। কিন্তু যে ছেলেটা খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না, সে কি বুঝে চলতেছে? যে ছেলেটা মনে করেন সারা দিন রাত মোবাইলে নারীর ছবি দেখে, অশ্লীল দৃশ্য, তুমি কতজন বেড়ি তোমার দরকার মনে করে আগাইছো, কতগুলো বেড়ি তোমার লাগবে, মানে কয়জন, বিশ জন না চল্লিশ জন না আঠারো জন, কতগুলো নর্তকী দেখলে তোমার শখ মিটবে, আউশ মিটবে, তুমি জানো না।
লোনা পানি দিয়ে তৃষ্ণা মেটে না। এটা একটা মনীষীদের কথা যে কেউ সমুদ্রের লোনা পানি যদি কারো গলায় ঢোকে, তার পানির তৃষ্ণা বেড়ে যায়, তখন সে আরো যদি পানি পান করে লোনা পানি, কিন্তু সেটা কখনোই তৃষ্ণা নিবারণ করে না, সেটা আরো তৃষ্ণা। কিন্তু পবিত্র পানি, হ্যাঁ মিষ্টি পানি যেটা পবিত্র পানি, সেটা কিন্তু তৃষ্ণা এক গ্লাসেই মিটে যায়। এই জন্য হারাম হারাম নজর, এই ভিন নারী, অশ্লীল দৃশ্য, অবৈধ কোনো মেয়ের সাথে প্রেম, এটা লোনা পানি, এটা কোনো দিন তৃপ্ত করবে না, বরং তৃষ্ণাই বাড়াবে। এক সময় কুকুর বিড়াল আর শুকর জন্তু জানোয়ার বানায় ছেড়ে দিবে।